গুড মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দিনটা হচ্ছে বৃহস্পতিবার। তো এই যে সকালে উঠে আগে প্রয়াগকে স্কুলে পাঠানোর জন্য সব রেডি করলাম। আজকে টিফিনে দিলাম ওটস আর স্মল ব্রেকের জন্য দিলাম বিস্কিট। ও একটু ওটস খেয়েও গেল। তারপর ও রেডি হয়ে যে জুতো পরতে যাচ্ছিল, তারপর ওকে স্কুলে দিয়ে আমি হাঁটতে হাঁটতে চলে আসছিলাম। হাঁটার পথে দেখলাম একটা গণেশ পুজো হয়েছে। তো এবছরে এটাই আমার প্রথম গণেশ ঠাকুর দর্শন করা হলো। এসে দেখি মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার ছিল। তো আমিও আমার যা যা টুকিটাকি কাজ ছিল সব সেরে নিয়ে স্নানটা করে নিলাম। এবার যাব চা খেতে।
হচ্ছে আজকে টিফিন, সব কিছু দিয়ে একটা তরকারি, রুটি আর ঠাকুরের প্রসাদ নিয়ে বসলাম খেতে। রান্নার তোড়জোড় মোটামুটি করে এসেছি। আজকে হবে ডিম আর পটল চিংড়ি, ডাল, ভেন্ডি মশলা। তো ডাল আর ডিম আলু সেদ্ধ বসিয়ে আসলাম। এবার গিয়ে বাকিগুলো রান্নার প্রিপারেশন করবো। তার আগে টিফিনটা খেয়ে নিই। তো এখানে বানাচ্ছি ভেন্ডি মশলা, আমার ছেলের প্রচণ্ড প্রিয় একটা খাবার। আর এখানে বসাবো পটল চিংড়ি, এই যে চিংড়ি মাছ, আর এই যে আলু পটল কেটে নিচ্ছি। এখানে হবে ডিম। তো এদিকে এই যে পটলের তরকারিটা হচ্ছে, আর এদিকে হচ্ছে ডিম বসালাম। এদিকে পটলের তরকারি আমার রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে যে ডিমের ঝোল, এটা রাতের জন্য। এখানে যে ভেন্ডি মশলা, এটা ডাল, আর এই যে পটল কষা। বিশাল শান্তি, সব রান্না কমপ্লিট। এখন ওই সাড়ে বারোটার মতো বাজে, ভাতটা হোক, তারপর রান্নাঘর পরিষ্কার করে ছেলেকে আনতে যাব। বাইরে একবার করে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে হচ্ছে একবার রোদ একবার বৃষ্টি। এই যে আকাশটা আজকে এরকম, আবার কিছুটা অংশ নীলও আছে। একটু পরপর রোদ বৃষ্টি হচ্ছে শুধু। আমি কাপড় নিতে আসলাম ছাদে।
তো দেখো বলছিলাম না রোদ বৃষ্টি, এই দেখো রোদ উঠেছে আর একটু কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, রাস্তাঘাট পুরো ভেজা। তো আমি ছাতাটাও নিয়ে যাচ্ছি, বলা তো যায় না কীরকম ওয়েদার হয়। তো এই যে ছুটি হয়ে গেছে ওদের। তারপরে এই অটো করে আমরা বাড়িতে চলে এলাম। যেহেতু বলি না মেন রোডের উপরে যে কোনো গাড়ি অ্যাভেলেবেল থাকে, চলে আসি ওটাই। এই যে এসে দেখি মহারাজ আবার গেটের সামনে বসে আছে, কিছু করবে না, ওর সাইড দিয়ে চলে যাব। তারপর ছেলেকে স্নান করালাম। তারপরে এই যে খেতে বসে গেছি ভেন্ডি মশলা আর পটল কষা নিয়ে। ছেলে ভেন্ডি মশলা দেখে খুব খুশি। এদিকে লগ ইনটাও করে ফেলেছিলাম। তারপর কাজকর্ম করে নিয়ে সরি খাওয়া দাওয়া করে নিয়ে কাজকর্ম করলাম, ছেলে একটু ঘুমালো। তারপর বিকেলে নিয়ে গেছিলাম ওকে ছাদে। আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল, বৃষ্টি ছিল না বিকেল দিকে। তাই ও এসে একটু সাইকেল চালাচ্ছিল, ও সাইকেল চালাতে খুব ভালোবাসে, তাই যখনই বৃষ্টি না থাকে নিয়ে আসি ছাদে ওকে।
দেখো বসে থাকতে থাকতে দেখি আকাশটা আবার এরকম হয়ে গেল। এত সুন্দর, মানে আকাশটা এখন এত ভালো লাগছে না দেখতে, মানে দিনের বেলা রাতের বেলা বলে লাভ নেই, খুব সুন্দর লাগছে। এদিকটা কিন্তু মেঘ, ভীষণ কালো মেঘ করে আছে। দেখো এদিকটা কতটা কালো মেঘ, প্রচণ্ড কালো মেঘ করে আছে। হ্যাঁ, এদিকটা অনেকটা জায়গা জুড়েই, তাই হয়তো একটা বৃষ্টি হতেও পারে, একটা ভাসা মেঘে বৃষ্টি। ক্যামেরায় এতটা কালো লাগছে না, কিন্তু প্রচণ্ড কালো মেঘ। আর ঠিক ততটাই সুন্দর লাগছে আবার এই পাশটা, এই পাশটা থেকে আবার কিচ্ছু নেই, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই পাশটা তো মানে দারুণ লাগছে, বুঝছো? আমার সময় হচ্ছে কিছুটা এরকম, কি ভালো লাগছে না দেখতে। মানে এই পাশ থেকে যে লাইটটা ছিল এদিকে আস্তে আস্তে করে কেটে গিয়ে এখন এখানে আসলো, মানে একদম যদি বাড়িটাকে বাদ দিয়ে দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম কত লাইট জ্বলছে ওখানে। মেঘটা আস্তে আস্তে করে কেটে যাচ্ছে, এই কালো মেঘটা দেখালাম যে দেখো এখন এদিকটা চলে আসছে। ভাসা মেঘ তো, কি জানি বৃষ্টি হয় কিনা। বৃষ্টি হলেও বেশিক্ষণ হবে না, ভাসা মেঘে বৃষ্টি। এবার নিচে নেমে যাবো, অনেকক্ষণ সাইকেল চললো আমার ছেলে, এবার অন্ধকার হয়ে যাচ্ছে, এবার নিচে নামবো। আজকে তোর পরীক্ষা শেষ হলো, আজকে পড়বে না, আজকে একটু রেস্ট দিচ্ছি, ছুটি। কালকের থেকে আবার পড়তে বসবে, কালকের থেকে আবার সেপ্টেম্বরে এক্সামের সব প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে। আজকের দিনটা ব্রেক, আজকের দিনটা ছুটি, আজকে আর পড়বে না।
তো ছাদের থেকে নেমে না আমরা চা খেলাম, তারপর কিছুক্ষণ বসে নিয়ে মানে আমার দুটো একটা কাজ পেন্ডিং ছিল সেটা করে নিয়ে এবার আমরা যাচ্ছি একটু আমাদের বাড়ির সামনে মোল্লা গেটে গণেশ পুজো হয়েছে সেটা দেখতে। একটাই হয় পুজো, সব ব্যবসায়ী সমিতিরা মিলে করে। তো সেটাই যাচ্ছিলাম আমি, মা আর ছেলে মিলে। তো এই যে দেখো গণেশ ঠাকুরটা কত সুন্দর, ভীষণ সুন্দর করে হয়, অনেক বড় হয় পুজোটা। কালকে যখন পুজো হচ্ছিলো আমি মাইকে বাড়ির থেকে শুনতে পারছিলাম এর আওয়াজ। তারপর কিছু ঠাকুরের ফুল কেনাকাটা করা ছিল, সেগুলো নিয়ে বাড়ি চলে আসি।
আজকে মোল্লাগেটে হচ্ছে একটা মানে মিটিং সমাবেশ টাইপের কিছু একটা, এই তৃণমূলের। আর তাছাড়া বৃহস্পতিবারটা সব দোকানপাট বন্ধ থাকে। আমি ভেবেছিলাম হয়তো মানে গণেশ পুজো উপলক্ষে বন্ধ হয়তো করবে না, আর আমরা তো মেন গেছিলাম ঠাকুরটাকে দর্শন করতে, সব দোকানপাট বন্ধ আজকে। কিচ্ছু খেতেও পারলাম না, মানে খাবার দোকান খোলা ছিল কিন্তু এমন এমন প্লেসগুলো যে তখন ওখানে ঢোকা যাচ্ছে না। তো তারপরে কি করব, বাড়িতেই চলে আসলাম ঠাকুরটাকে দর্শন করতে। প্রচণ্ড এখন খিদে পাচ্ছে, একটা হালকা হালকা খিদে পাচ্ছে। এখন তো মানে ভাত খাওয়ার টাইম হয়নি, আটটা মাত্র বাজে। কি করবো এখন, ম্যাগি নিয়ে আসবো, ওটাকে বয়েল করে খাই। প্রচণ্ড আমার মানে প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছে এখন, ভালো লাগছে না খিদে চোটে।
এখন ম্যাগি বয়েল করে ওই একটুখানি বাটার আর গোলমরিচ ছড়িয়ে খাবো, বেশ ভালো লাগে ওটা খেতে। আমার ছেলে কি বলতো, সবাই যে পথে যাবে ও তার ঠিক উল্টো পথে যাবে। সবাই আমরা খাচ্ছি ম্যাগি, ও বলছে আমি চিপস খাবো। তো চিপস সবসময় খায় না, যদিও দেওয়া হয় না, তো সেজন্য আজকে একটা চিপস দিলাম, ও চিপস খাবে, আমি মা আর বাবা ম্যাগি বয়েল খাবো। তো এই যে ম্যাগি বয়েল করলাম সবার জন্য, বিট নুন, গোলমরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে খাচ্ছি, বেশ ভালো লাগে। একটু বাটার দিয়ে দেবো, ভীষণ সুন্দর একটা স্মেল আসে। আর ওই যে ম্যাগি, টাইম সাড়ে আটটা হয়ে গেল।
তো রাত এখন প্রায় দশটা বাজতে যায়, আমরা এখন এই রাতের খাবার খেয়ে নিচ্ছিলাম।
ওই যে রাত্রি এখন প্রায় সাড়ে এগারোটা, এগারোটা পঁয়ত্রিশ মতো বাজে। সব কাজকর্ম কমপ্লিট, এবার শোবার পালা, কালকে আবার স্কুল আছে। তো ব্লগটাকেও এখানে শেষ করছি। আশা করি ভালো লাগবে তোমাদের ব্লগটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে ভালো রেখো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে, টাটা।